সামনে যেহেতু শীত আই গেই, আর শীত মানেই তো চিটাগাঙত বিয়ে হইব, মেজান হইব, আর কি ট্যুর তো দনেই পড়িব। তো ইনশাল্লাহ সামনে হাতে একখান সিলেটর ট্যুর আছে, তো চিন্তা করলাম দে কিছু তো মনে করো ট্যুর মানে তো নোয়া হর, তো কিছু কিনন পড়ে। তো আই মনে মনে চিন্তা করে দেখছে একই এন হনো দোয়ান আছে না যেটা হিজাব হোক গাউন হয়ে যায়, তো আমি গাউন পরি, তো এলে হনো কিছু পাওয়া যাইব। তো ফা করে আই গেলাম তো হরে তোমার রাফা আগ্রাবাদ আক্তারুজ্জামান সেন্টার, এই তো দেখি তো ফেলাই তোমার আক্তারুজ্জামান সেন্টার তাই নে। এখন হরে যাইম গো ফা করে উঠে যাইম গো তিনতলাত লিফটে গেলে দুই তলা দুশো নয় আর দুশো দশ নাম্বার দোয়ানত ম্যাচিং টাচ। এবার তো তোরা বেশ পরিচিত, বেশ পপুলার, মানে কি হই মানে এবার আর পরিচয় করাই দিবার কিছু নেই। তো দোয়ানোর নাম্বার আছে, নাম আছে, ব্যাগিন দেখাই দিন। এই দোয়ান না নাই দেখি ও ভাই, আর মন নান তো মনে করো তো কুড়ো সান নান এন করে ফালাই উঠতি। হয়তো চিন্তা করি এই দোয়ান আতে আগেকার চোখে নফেললো। আই এতদিন ধরে যে অনলাইনে তুমি গাউন আনাই এই কিনলে আনাইলাম, এরে এতিকিন রিজনেবল প্রাইস থাকতে কিনলে আনাই। এখন তোরা হইম একশো চল্লিশ টিয়া তুমি হিজাব শুরু করি সাতশো আটশো টিয়ার তোমরা সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির হিজাব পাইবে, সুন্দর সুন্দর ওড়নার কালেকশন পাইবে, সুন্দর কোট সেট পাইবে। দেখো না হিজাবের কালেকশন, তোমার মাথা আজি ঘুরে দিম দে, ঘুরে দিবার কিছু নেই। যারা ইবে তো আজি আয় আনা দেখায়, ইবে যারা এতদিন ন দেহ ইতারা দেখায়, আর যারা এতদিন দেখতে, যারা যারা এই ম্যাচিং টাচত তুমি শপিং করো, আবার এই ভিডিও তাইরে গো ক্লোক করে দিয়ে যাইও। যারা পার্টি হিজাব চাইতে গো, ধরো হইলাম তো না শীতকালে মানে বিয়ে, আর বিয়ের লাই যারা এলে গর্জিয়াস মিকে হিজাব চাইতে গো আয়ের ফাই যাব গো, মানে কালার হন ভেরিয়েশন নাই, এটা বেগিন কালার পাইবে দে, মানে এন হন কালার নাই দে, এটা এটা পাইবে। আই যাতে প্রথমে দোয়ানত গেলি আর মাথা ভো করে চক্কর দি উঠি, ওমা এদিকিন কালেকশন নাই এক তলা দেখাইম কেন। এই সেক্টর ইবে দি ফুরবো ওনার কালেকশন, যারা ওনার চাইতে লিখবো, আর ইবে দি হিজাবের কালেকশন, নামাজের হিজাব। আর এইবার দি ব্যাগিন কামিজ, কামিজ উগ্র উগ্র কামিজ সুন্দর যায়। আয় যদি ব্যাগিন এটা কামিজ খুলি দেখাইতাম যাই, আর ব্লগ তার ব্লগ হয়ে যাবে, সিনেমা হয়ে যাবো গো। এন্টি দেখতে লাগবো মানে ওয়ান পিস কুর্তি সেট আছে, আনারকলি সেট আছে, মানে এটা নাম হন্নান ফেলাই হন্নান হইম তোরা হসাই ভাই বোন কলেজ বা ভার্সিটির আপু যারা আছে এলে সেট চাইতে লাগবো, ইতারা তো এতুন ইতারা লাইবে ম্যাচিং টাচ ইবে ইতারা পুরানা দোয়ান। আর এটা এখানে করে ভিডিও ক্লিপ লইলাম, মানে এটা কাস্টমার আপু অকল মানে টেলা টেলি লাই। তারপরে এই যে শীতকাল আসছি, ওভারকোট যারা চাইতে লাগবো এই তারাতে ওভারকোট পাই যাবো গো এক হাজার টাকা, আটশো নশো টাকা, এক হাজার টাকার ভিতরে পাই যাবো গো। ও মা, এই তারাতে কালেকশনের শেষ নাই দি, ওয়ান পিসের কালেকশন। আর এতক্ষণ দেখাই দি লং ওভারকোট, এবার দি হাফ ওভারকোট। তো এটা কিন্তু কালারের হন ইয়া নাই, তোরা জেললে কালার স এলে পাই যাবে। এই সাদা এবে কি ওয়ান পিস পার্লার, এ ওয়ান পিস এবে খুব সুন্দর লাগে, এবার পিছনে নেভি ব্লু এবার সুন্দর আছে, বেগিন সুন্দর আছে, হনুমান অসুন্দর হন ন যাইব দে। মানে এগিন গড়ত তো ফরিবে ফরিবে, তোরা ভার্সিটি আফুরা যারা আছে ই তারা ফরিতে দিবে। হনমিককে পাহাড়াটা আর এক দূরে দূরে করলি উগ্র তোরা জিন্সের যে প্যান্ট আছে এগিন ফরিতে তো মনে করে ওই যে হামসারা। আর এই যে দেখতে লাগু কিছু ওয়ান পিস কামিজ, এগিনও খুব দারুণ দারুণ, মানে কালার কিন্তু মনে করো একদম I soothing. তারপরে এই সাদা হর ইবা সগত লাগে দেখি ইবে বাদে জাম কালার ইবে ইবে তারও সুন্দর। আর গাউন, গাউনের হাতে কি হয় যে গাউন I অনলাইনে তুই কিনে দি ষোলোশো সতেরোশো টাকা ধরে ভাইয়া, আর দামও নয়, আর মাথা তো আসমানে দফল করিয়ে ভাঙ্গি ফিরছি। হয়তো এখানে গাউনের দাম হতো জানো না আটশো নশো টাকা, এক হাজার টাকার ভিতরে তুই সুন্দর সুন্দর বারোশো টাকার ভিতরে সুন্দর সুন্দর গাউন পাবে। চিন্তা করন যায় আ হন জামানাত আছে, হন দুনিয়াত আছে, আই আন মাইলে ফেরের মরার টিয়া কি নাই কিনলে অনলাইনের ফিসতে খরচ করলাম দে ম্যাচিংটা আছে আবার আই কিনলে না পাইলাম ন পাইলাম এতদিন আর কেন বুঝে হ মানে আর তা মনে হতে নিজের হোয়ালি নিজে ওয়াল বাইর গিয়ে বাইর গিয়ে একবার মানে থেতালা বানাই দি। ম্যাচিং টাচের কিন্তু দুয়া আউটলেট আছে, উগা আখতারুজ্জামান সেন্টার আগ্রাবাদ, আর উগা আছে মতি টাওয়ার। তো ইন্দি দেখতে লাগবো আরো কিছু আরো কিছু সুন্দর ফ্লোরাল প্রিন্টের গাউন আছে, মানে বাইরে ভাই এত সুন্দর কিল্লা অন পরিবা আর হসাই ছ কালারের শেষ নাই হিজাবর কালার। এই যে তোমারা এই মানে যত ডইলে হিজাব চাইতে লাগবো মানে হিজাব শেষ, মানে একশো চল্লিশ টিয়ার তো শুরু করি সাতশো আটশো টিয়ার হিজাব পর্যন্ত তোমার এটা পাই যাবে। আর অনলাইনে তুমি কিনেন পাই তুমি ইতারা এটা আইবে আর আল্লাহর রাস্তা টিয়া কিনে খরচ করে যাবে গো। আর এই যে ক্র্যাপ সিল্ক, এবার কি ক্র্যাপ সিল্ক হয় না? যদি ভুল হয় তাহলে দুঃখিত, এবার হয়তো বা সম্ভবত ক্র্যাপ সিল্ক অনলাইনে বেশি ট্রেন্ড এবার দেখি, মানে এত বেশি ভাইরাল এত বেশি ভাইরাল এবার পর্যন্ত ম্যাচিংটা আছে তাই দেখি অবাক হয়ে দিই কিরো ভাই তারা কি হনো কিছু মানে এন কিছু হনো কিছু নাই দি ইতার দোকানত বাকি নাই। এই ম্যাচিংটা আছে ডাকো দি আরোগ্য আছে তারা এটা আছে দে ইনার আফু অকলের ইনার হইতে লই নামাজের খিমার হিজাব, এই স ইবে ইবে কোট সেটের মতো আর কি পায়জামা আছে, আবার নামাজের হিজাব আছে, মানে খুব সুন্দর না সব কি দারুণ দারুণ মানে এত ইউনিক ইউনিক ইতার জিনিস আছে। এনা তো এতদিন হিজাবে দেখি বা কোট সেট দেখি ফ্যান প্যান দলে এসে তারপরে স্কার্ট পাইবে, আরো সব কুর্তিও আছে, আনারকলিও ড্রেস আছে, আর কি আছে। তারপরে ওই হুডি, যে যেসব আফু অকলে হুডি স হুডি পছন্দ করো ইতার ইতার হুডি লইতে পারিবে। আর এই যে নিকাবে কিন ভাইরাল ভাইরাল মানে এন চলা চলা দে এগিন এই চুমকিওয়ালা ফুতিওয়ালা নিকাবে গিন, তো এই নিকাবে গিনও দেখি যে আফু ভাইয়ের দোকানত আছে সব পার্পল কালারের মধ্যে লেমন, ও ভাই যে দারুণ। তারপরে একটা বিভিন্ন কালার আছে, তো উগ্র উগ্র নামাই তোমার একটা ডেমো দেখায়, কারণ একদিন যদি নামাই দেখাইতাম যাই একটা ভিডিও শেষ হয়ে যাবো। তারপরে এটা তারপরে ক্রপ টপ আছে, যারা ফুল হাতা ক্রপ টপ চাইতে লাগবো ইতারাও কিন্তু একটা পাই যাবো, হাফ হাতাও আছে। কালারের হন টেনশন নকরিবে, উদো হবে ভাইয়া এই কালার লাগিব, ইতারা তোমার ফাঁত ফাঁত করে এনে বাইর করে দিব কালার। তারপরে হাফ হাফ হাতাও আছে, মানে যারা হাফ হাতা ক্রপ টপ পছন্দ করে ফুল হাতাও আছে। সো কালার কালারের তো হনো শেষ নাই বাইরে ভাই। এবেলা তোমার দেখাইম দে আরো কিছু চমৎকার জিনিস মানে গেঞ্জি, এই যে এত সুন্দর সুন্দর গেঞ্জি বে দেখি আর তো মন নান হু হু করে যারা ব্রেকআপ উদযাপন করতে চায় তাহলে কি তারা লোক ব্রেকআপ গেঞ্জি পরিয়ে নেয় ব্রেকআপ উদযাপন করতে পারবে। তারপরে ফান্ডাওয়ালা কিছু গেঞ্জি পাইলাম, মানে কালার কিন ভাই অসাধারণ অসাধারণ হয়ে এত চোখত লাগে দেয় কালারে কিন। তারপরে আইও আর প্রিয় একখান জিনিস পাই বলতি এই যে ফুল হাতা ব্লাউজ, আই তোরার বাইরে হয় দিয়ে আতে ব্লাউজ লাইবো, এই কি হয়তো অনলাইনে দেখি দেখি পনেরোশো দুই হাজার টাকা কি হয় ইন্ডিয়ান ইন্ডিয়ান। আর আব্বাইয়ে হাত দেড় এগুলো কত? আব্বাইয়ে হাত হাতে কিন্তু পাঁচশো সাড়ে চারশো পাঁচশো সাড়ে পাঁচশো। মানে হাতে তো মাথাত আসমানি ঠাস করে এরা ভাঙি ফেলছে। এগিন কি হতো আমি এতদিন হন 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 মুল্লুকত আছিলাম। তারপরে ইন্দি আর কিছু বড় বড় নামাজের হিজাব, যারা ও তো নামাজত ন বা যারা এই হিজাব পরে এরা বাইরে যাইতেছ, হ্যাঁ এই তারা কিন্তু ফরিদ তারিবে বোরহার উদ্দি ফরিদ তারিবে যেন আর আম্মার পরে বোরহার দিয়ে লোক হিজাব পরিলে আর কিচ্ছু না লাগে, নিকাবও নিকাব হয়ে গেল, নিকাব তো আছে মানে সামনের লোক ফাট নো আছে না। আর ফ্লোরাল প্রিন্টের উদ্দেশ্য হয় এটা কিন্তু আবার ফুলও আছে, মানে মাথাত ফুল আছে, যারা ইলেকট্রিক ফুলওয়ালা চাই তাহলে গু হ্যাঁ এবার গোলাপের গো ফুল আছে বড় বড় ফুললে একটু মানে দারুণ লাগবো। ম্যাচিং টাচের এত বেশি কালেকশন, ব্যাগিনের দাম হন সম্ভব নয়, ইতার পেজত কিন্তু ব্যাগিনের দাম উল্লেখ করা আছে। তো তোমার একখান হস্ত করে যাই আই পেজের লিঙ্ক কমেন্ট বক্সত দেয়া থাকবো, আর আর এটা ভিডিওর স্ক্রিনতে দেয়া থাকবো। দয়া করে তোমার একখানে তার পেজত গেলে ব্যাগিনের ডিটেলস উদ্দ পাই যাবো। সব ফিস কাট ফেটিকোট পর্যন্ত লেছি। আর কি সদ তোমার আর কি চাই আর হসাই। তো আজকের মতো ভিডিও শেষ, ভালো লাগিলি বুড়ুর করে শেয়ার করে দিও। ভিডিও শেষ, সোনার বাংলাদেশ, টাটা।